আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমাদের DLS গেমের ভিতর আমরা আমাদের ফ্রেন্ডকে অ্যাড করব, আর আমাদের ফ্রেন্ডকে অ্যাড করার পর আমাদের কি কি লাভ হবে সেগুলোও দেখব। তো ভিডিও শুরু করার আগে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আর তো এখন আর কথা না বলে আমরা এখন ভিডিওতে চলে যাই। তো আমরা গেমের ভিতর আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্রেন্ড নামে যে অপশনটা, এই অপশনে একটা চাপ দিয়ে দিব। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ফ্রেন্ডের সাথে আমার অ্যাড আছে। তো এখান থেকে আমি কিভাবে অ্যাড হলাম বা আপনারা কিভাবে অ্যাড হবেন এটা নিয়ে আজকের ভিডিও। তো এখান থেকে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে জেনারেট কোড, এখানে একটা চাপ দিবেন। তো এখানে চাপ দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা কোড আসবে, যে কোডটাকে আপনারা কপি করে নেবেন। তো আপনার যে ফ্রেন্ডের মোবাইলে আপনি এই কোডটা আপনি ফ্রেন্ড হতে চান, এই কোডটা তার মোবাইলে গিয়ে একইভাবে একইভাবে ফ্রেন্ড অপশনে গিয়ে এখানে যে অ্যাড ফ্রেন্ড নামে অপশনটা থাকবে, জেনারেট কোডের পাশে যে অ্যাড ফ্রেন্ড নামে অপশনটা থাকবে সেখানে গিয়ে একটা চাপ দিয়ে এখানে সেই কোডটা বসিয়ে ওকেতে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফ্রেন্ড যোগ যুক্ত হয়ে যাবে। তো এখন এই ফ্রেন্ড যুক্ত হওয়ার পর আমাদের কি কি লাভ সেটা জানবো। তো সেটা জানার আগে আমি একটা ছোটো আমি একটা ছোট্ট বিজ্ঞপ্তি নিয়ে এসেছি।
আপনারা যারা ঘরে বসে থেকে অনলাইন জব করে টাকা ইনকাম করতে চান কিন্তু কিভাবে করবেন সেটা জানেন না, তো আপনাদের জন্য আমি আজকে একটা বিশ্বস্ত অ্যাপস নিয়ে এসেছি, যে অ্যাপসের মাধ্যমে আপনারা প্রতিদিন চার থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে। এটা রেজিস্ট্রেশন করতে পারবেন সম্পূর্ণ ফ্রি, এতে কোনো টাকা লাগবে না। আর আপনি এখানে কাজ করার আগে শিখতে পারবেন। তো এই কাজগুলো শেখানোর জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই হোয়াটসঅ্যাপে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সকল কাজ শিখিয়ে দিব। তো এই অ্যাপসটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন, কোথায় পাবেন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন আর কীভাবে ভেরিফিকেশন করবেন সম্পূর্ণ আমি এখন দেখিয়ে দিব। তো এখান থেকে ডাউনলোড করার জন্য আমাদেরকে প্রথমে যেতে হবে ক্রোম ব্রাউজারে। তো আমরা ক্রোম ব্রাউজারে যাব। তো ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আমরা সার্চ অপশনে সার্চ করব অ্যাপস ডট রটভা ডট কম।
এখানে আমরা সার্চ অপশানে সার্চ দেবো। আপনারা ভালো করে দেখে নিন যে এখানে apps dot rootva dot com. তো এখানে অ্যাপস রটপা ডট কম এটা লিখে সরাসরি আমরা সার্চ দিয়ে দিব। তো আমাদের সামনে তো এরকম একটা ইন্টারফেস শো হবে। তো আমরা এখান থেকে এই ডাউনলোড অপশন যে আছে এই অপশনে চাপ দিয়ে আমরা ডাউনলোড করে নেব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাপসটা ডাউনলোড হচ্ছে। তো এটা আপনার নেট ভালো থাকলে অল্প সময়ে ডাউনলোড হয়ে যাবে। তো এটা ডাউনলোড সম্পূর্ণ হয়েছে। তো ডাউনলোড হওয়ার পর এখানে আমরা আবারও এগিন ডাউনলোডে চাপ দিব। তারপর এখানে ওপেন ইনস্টল করে নিব। এখানে অনেকের আছে যে এখান থেকে ডাউনলোড করার পর শেয়ারের থেকে আবার ইনস্টল করতে হয়, তো আমরা শেয়ারের থেকে ইনস্টল করে নিব। তো এখন আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে এটা রেজিস্ট্রেশন করবেন। তো এটার জন্য আপনারা অ্যাপসের ভিতরে যাবেন। তো অ্যাপসের ভিতর আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নতুন অ্যাকাউন্ট খুলুন। তো আমরা এই অপশনে চাপ দিয়ে দিব। চাপ দেওয়ার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আমরা এখানে নাম দিয়ে দিব, যে আপনার যে নামটা আছে সেটা দিয়ে দিবেন। তারপর এখানে নাম দেওয়ার পর এখানে যে অপশনটা আছে এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন, যে কোনো মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তারপর এখানে যে অপশনটা আছে সেখানে আপনি একটা পাসওয়ার্ড দিবেন। তারপর এখানে আপনি উপরে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ড এখানে দিবেন। তো তারপর একদম নিচের দিক এখানে যে আমি যে স্ক্রিনে কোডটা দিয়ে রেখেছি সেই কোডটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আপনারা অ্যাকাউন্ট খুলুন, এখানে একটা চাপ দিয়ে দিবেন। তো এখান থেকে আমাদের রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে গেছে। তো তারপর আমরা এখানে চাইলে ভেরিফাই করুন। তো এখানে আমরা ভেরিফাই করতে পারি। আর যদি আমরা চাই যে না, আগে আমরা এই কাজগুলো শিখব, তো এই কাজ শেখার জন্য আপনারা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনারা এখানে ভেরিফাই করেন, ভেরিফাই অপশনে, তো আপনাদেরকে এখানে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট, উপায়, যে কোনো মাধ্যমে আপনারা এখানে টাকা ভরতে পারবেন। এখানে দুইশত তিরিশ টাকা লাগবে। তো এটা আপনাদের ভেরিফাই করার টাকা। তো ভেরিফাই করার পরে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনারা চান যে না আপনারা ভেরিফাই করবেন না, পরে ভেরিফাই করবেন, আগে আপনারা কাজ শিখতে পারবেন। তো কাজ আগে শিখতে পারবেন, এই জন্য আপনারা এইসব কাজ শেখার জন্য
এইসব কাজ শেখার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ কাজ বুঝিয়ে দিব। তো আপনারা যদি চান যে ভেরিফিকেশন করবেন, তো এখান থেকে ভেরিফাই করতে পারেন। তো এখানে ভেরিফাই করার জন্য ভেরিফাই অপশনে চাপ দেওয়ার পর এখানে আপনারা বিকাশ, বিকাশ, নগদ, রকেট, উপায় যে কোনো মাধ্যমে আপনারা এখানে ভেরিফাই করতে পারবেন। এখানে ভেরিফাই করার জন্য দুইশো তিরিশ টাকা দিতে হবে। তো এটা দেওয়ার পরে আপনার ইনকাম শুরু হবে। তো এখানে আপনারা আপনার নাম্বারটা দিয়ে দিবেন, তারপরে আপনার এই নাম্বারে টাকা পাঠাবেন, এই নাম্বারটা আপনারা কপি করে নেবেন, সেন্ড মানি করবেন। তারপর এখানে আপনার নগদ নাম্বার দিয়ে দিবেন বা বিকাশ নাম্বার আপনার যেটা দিয়ে করবেন পেমেন্ট করবেন সেটা এখানে দিবেন। তারপর এখানে ট্রানজ্যাকশন নাম্বার দিয়ে দিবেন। তারপর এখানে ভেরিফাই রিকোয়েস্ট পাঠান, এখানে চাপ দিলে আপনার আইডিটা ভেরিফাই হয়ে যাবে। তারপর আপনি ইনকাম শুরু করতে পারবেন। আর আপনি যদি চান যে না আমি আগে ভেরিফাই করব না, আগে কাজ শিখব, তো আপনারা এখান থেকে আগে কাজও শিখতে পারেন। এই যে যত কাজ আছে সকল কাজ আপনারা শিখে নিতে পারেন আগে। তো এই কাজগুলো শেখার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন, তাহলে আমি আপনাদেরকে এই কাজগুলো শিখিয়ে দিব এবং এখান থেকে আপনারা প্রতিদিন চার থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন।